সম্মানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবহান ওয়া تعالی একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইনাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুম আর-রহমান উদদা আপনি আরবিক ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে বিশ করে কোরআনিক ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালো করে স্টাডি করেন তাহলে দেখবেন আল উদ এবং আল মুহাব্বার মধ্যে পার্থক্য রয়েছে আল উদ কে ইংরেজিতে বলা হয় ইন্টেন্স ইনটেন্স ইনটেন্স লাভ এটা কোন শরিয়াহতের بعد هذا ملكونا لافنوي جلاب كالله من الله السرقة كرتهاي إذا كبرح محبة قول إنتم تحبون الله فاتبعوني من أحب لله وأبغض لله المتحابون في الله من أبغض لله واب من أحب لله وأبغض لله, لله المحبة إدوج الشرعيتار كده علود إدكونه

আমেরিকানদের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিগদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের সেক্রেটারি কোম্পানির সেক্রেটারি এরকম একটা মে উই মেয়েকে কে स्त्री চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসে চেয়ে তাদের ওই রাস্তাগারে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে উঠদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অসীরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালে বলেছেন ও যে আলাবাইনাকুম মামাদ্দহমা মায়েরা যারা আছেন অন্য কথা অন্য অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজালুহুম আর রহমানুহু তা আপনারা কি দেখতে পান না আপনাদের চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমল সলিলে করেছে আল্লাহ সুবহান ওয়া তাআলা সায়াজালু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকীদের জন্য ব্যবহৃত হয় এটা কেবল মাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকীদের জন্য تاکীদের জন্য স্ট্রেস এন্ড এমফাসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজালু আল্লাহ উইল সি

একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহু কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু 13 14 15 16 বছর 20 বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাচ্ছে এরকম কাদের নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম एग्जांपल কেবল যদি আপনাদের চোখ আছে ইননা হা লা তাআমাল আবসার ওয়ালাকিন তাআমাল ফি সুদুর যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনারা এটা দেখতে পাবেন আল্লাহ তাহলে কিরকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য শেষদাই গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আর এই হিমুসামা ওয়াল আর দোয়া কেন মঞ্জারিন এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহর জন্য তাদের জীবনকে নিবেদিত করে দিয়েছিল আল্লাহ সব হানো তারা অন্যদের অন্তর থেকে অন্য সকল জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে এই সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দেন সায়া আলুর রহমান রহমান উদ্দা আর এই ভালোবাসা আল্লাহ তালা বলছেন নট মহাব্বা তিনি বলছেন উদ্ধা উদ্ধা মানে হচ্ছে হতে পারে যেই ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ তারা এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই আমি জানি না ফিফটিন মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই قول الله سبحانه وتعالى ان الذين امنوا وعملوا الصالحات س... الله سبحانه وتعالى يقول ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون قران প্রত্যেকটা শব্দ আমি বিশ্লেষণ করি তাহলে এটা অনেক সময় লাগবে ان الذين قالوا ربنا الله ثم استقاموا আমি শুধু تتنزل শব্দটি বলি تتنزل এটা باب التفاعل এটা باب التفاعل باب تفعيل باب افعال অথবা যদি আমরা বলি বাব নাসারা অথবা দরাবা যেটাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন অ্যারাবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার সিক্স ফ্যামিলি নাম্বার সিক্সে কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু তা তানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো লিল ইসতিগরাক অথবা লিল কাসরা একটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ঈমান এনেছে

যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরো একটা দিন বাঁচতে চাই আরো একটা দিন থাকতে চাই মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো মা তার কাছে আপনি দাড়িয়া কাটছেন আপনি বাবা কাছে কাটছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাছে এবং আত্মীয়জন কাটছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মিত্র দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যরা কাটছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেশতারা এসে আপনাকে বলেছে লা তাখাফু ওয়ালা তাহজানু তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ওয়া আবিশুরুমিল জান্নাহ এবং তাকে জান্নাতে সুসংবাদ দাও নাহু আউলিয়াউকুম ফিল hayatি দুনিয়া তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং তো তোমাদের বন্ধু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন তো আর রূহু ফি জাসাদিহি ব্যক্তি যখন মারা যায় তখন তার রূহটা তার শরীরে ফিরিয়ে দেয়া হয় এবং তাকে তখন ফেরেশতারা এসে তাকে

আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআন আমি উপর ঈমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফায়ুনাদি মিরা মুনাদিন ফিসসামা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সাদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেয়া হোক দেয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা তার জন্য মুক্ত করে দেয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাও হি হি কোরআন হাদিসে এসে তারপরে তার কাছে আসে মির রাও হিহা অথুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকাগুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সব হ্যান তাহলে তাদের অন্যদের অন্তর এদের তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সব হ্যানতের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসেবে। অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিবুলা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সাহানু ও তাআলা এখানকার ম্যানেজমেন্টকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহন তালা তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাসুলের সৈন্যের জন্য কবুল করে নিন এখানকার ওলামায় কারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সফল তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সফল বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন এই সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাজা আল্লাহ খায়ের আপনার অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল তানজিমুলা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার আল্লাহ সব হানুয় তারা সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন آمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد ولي وسبي أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته